আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া 1.5 পাউন্ড ওজনের ভ্যানিলা স্পঞ্জ কেক বেস এবং এই কেকের ডেকোরেশন শেয়ার করব। বরাবরের মতোই পারফেক্ট একটা কেক বেস কিভাবে তৈরি করবেন আর কেক ডেকোরেশন তো থাকছেই, সাথে থাকছে কালার মিক্সিংয়ের ক্ষেত্রে অনেক টিপস এবং ট্রিক্স। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কেক বেস তৈরি করে নিব। যেহেতু কেকটা 1.5 পাউন্ডের হবে সেজন্য এখানে রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিলাম। সাদা অংশ থেকে কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন একটু কুসুম না থাকে, তাহলে ডিমের ফোমটা হবে না। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি 3টা ডিমের জন্য ময়দা ব্যবহার করছি 3/4 কাপ, অর্থাৎ 0.75 কাপ। আরও সহজভাবে যদি বলি তাহলে 1/4 কাপ দিয়ে তিনবার নিলেই 3/4 কাপ হয়ে যাবে। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক সফট হবে। তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। এখন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে অল্প একটু কম, অর্থাৎ হাফ চামচ দিয়ে একবার দিবেন আর হাফ চামচের অর্ধেক দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে চেলে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণ অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এতে করে 3টা শুকনো উপকরণ একসাথে ভালো মতো মিশে যাবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটাকে বিট করে নিব। বিটারের এক স্পিডে দিয়ে প্রথমে 10 সেকেন্ড মতো বিট করে নিচ্ছি। একটু ফেনা ফেনা হয়ে আসলে আমি চিনি অ্যাড করে দিব। প্রথমেও চিনিটা অ্যাড করতে পারবেন, তবে অনেক সময় দেখা যায় প্রথমে চিনিটা অ্যাড করলে চিনি থেকে পানি ছাড়তে থাকে আর ডিমের ফোমটা হতে অনেক সময় লাগে বা ফোমটা সহজে হতে চায় না। তাই প্রথমে একটুখানি ফেনা ফেনা করে নেবেন 10 সেকেন্ড মতো, এরপরে চিনিটা অ্যাড করবেন। আর 3টা ডিমের জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি 1/3 কাপ প্লাস 1/4 কাপ। প্রথমে 1/3 কাপ আমি দিয়ে নিচ্ছি, এরপরে 1/4 কাপটা একটু পরে দিয়ে নিব। আর চিনিটা একবারে না দিয়ে দুই ধাপে দিয়ে আমি বিট করে নিচ্ছি। অনেকেই আমাকে বলেন, আপু আপনি স্পঞ্জ কেকে তেল কেন দেন না? তো আমি বলি আপনাদেরকে, স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তেলটা এখানে বাধ্যতামূলক না। সবসময় একটা কথা বলি, আপনারা এটা মনে রাখবেন, স্পঞ্জ কেকে যতটা তরল জিনিস অ্যাভয়েড করতে পারেন ততই ভালো। আর স্পঞ্জ কেকে খুব একটা বেশি জিনিস দেওয়ার প্রয়োজন হয় না, এতে করে কেক বেসটা আর স্পঞ্জই থাকে না, সেটা ময়েস্ট হয়ে যায় আর ভারী হয়ে যায়। স্পঞ্জ কেকটা সবসময় হালকা ফ্লাফি টাইপের একটা কেক হয়, তাই আলাদা করে এখানে তরল দুধ দেওয়ারও কোনো প্রয়োজন হয় না। তবে তেল দিতে পারবেন, সেক্ষেত্রে 3টা ডিমের ক্ষেত্রে আপনারা 1.5 টেবিল স্পুন পরিমাণ এখানে তেল দিয়ে নিতে পারেন। তেলটা এই পর্যায়ে দিবেন যখন ফোমটা একদম পারফেক্ট হয়ে যাবে। ফোমটা দিয়ে যখন দাগ টেনে দেখবেন যে দাগগুলো স্পষ্ট এবং স্থায়ী বোঝা যাচ্ছে, মিশে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে ফোম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আপনাদেরকে তেল, কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিতে হবে। শুধুমাত্র যে ভ্যানিলা কেকের ক্ষেত্রেই আমি তেল দেই না এরকমটা না, chocolate sponge cake, orange sponge cake বা যে কোনো ধরনের স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমি সচরাচর তেলটা দেই না।
তো আমি যেহেতু তেল দিব না তাই তেলটা দিলাম না এই পর্যায়ে, শুধুমাত্র ডিমের কুসুমটা দিয়ে দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 চামচের থেকে একটুখানি কম। আর ভ্যানিলা এসেন্সটা দেওয়ার আগে ভালোভাবে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে, এরপর দিয়ে নিতে হবে। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। এই এসেন্সটা ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। 500 গ্রামের দাম আমার কাছে নিয়েছে 220 টাকা, তবে এলাকা ভেদে দামটা 10-20 টাকা কম বেশি হতে পারে। ভ্যানিলা এসেন্স এবং কুসুমটা দিয়ে আরও 10 সেকেন্ড বিটারের লো স্পিডে দিয়ে আমি বিট করে নিয়েছি। ওভার মিক্স করা যাবে না, এতে করে ফোমটা ওভারবিট হয়ে যাবে আর ফোমের মধ্যে যে স্মুথ একটা টেক্সচার থাকে সেটা নষ্ট হয়ে এয়ার বাবলস ক্রিয়েট হবে। এখন আমি শুকনো উপকরণটা দিয়ে নিব। আর শুকনো উপকরণটা আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। যেটা দিয়েই মিশান না কেন সবসময় খেয়াল রাখবেন ফোমটা যেন দেবে না যায়। আর আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো যদি করেন বা এলোপাথারি সব দিক থেকে মেশাতে থাকেন সেক্ষেত্রে এই ফোমটা দেবে যাবে আর ফোমটা ফেনা ফেনা হয়ে যাবে, ফোমের ভেতরে অনেক এয়ার বাবলস তৈরি হবে। আপনারা অনেকেই বলেন যে আমাদের ফোমটা তো পারফেক্ট হয়, কেক কেন পারফেক্ট হয় না? তারা এই মিক্সিংটা পারফেক্ট করতে পারেন না। শুকনো উপকরণ মেশানোর সময় তাড়াহুড়ো করেন অথবা ভুল প্রসেসে মেশান, যার কারণে এই ফোমটা দেবে যে ফেনা ফেনা তৈরি হয়, যার কারণে কেকটা ফুলে আবার চুপসে যায়। আবার অনেক ক্ষেত্রে কেকের ফোমটা এমন দেবে যায় যে কেকটা ফুলে না, শক্ত হয়। তাই খুবই সাবধানে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু ভিডিও করছি এজন্য সামান্য ফাস্ট ফরওয়ার্ডে দিয়েছি, তবে আমি খুবই আলতো হাতে মিশিয়ে নেই। আপনারা আমার চ্যানেলের লাইভ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে A to Z ভাবে আমি শেয়ার করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আশা করছি উপকৃত হবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর দেখুন এখানে স্পঞ্জ কেকের ব্যাটারটা কেমন হয়েছে, হালকা ফ্লাফি এবং থকথকে টাইপের ব্যাটার হবে এখানে। এখন মোল্ডে ঢেলে নিব। এখানে 8 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে কোনো তেল দেইনি, সাইডে তো তেল দেওয়া যাবেই না, এতে করে বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তবে নিচে তেল দিয়ে একটা বেকিং পেপার দিয়ে দিবেন। তো আমি সরাসরি মোল্ডে ঢেলে দিলাম, যেহেতু সবসময় বেক করি এই জন্য আর বেকিং পেপার দেওয়ার প্রয়োজন মনে করলাম না। একটা কাঠি দিয়ে ভালো মতো ফ্ল্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকটা উপর থেকে একদম সমান হবে বেক হওয়ার পর। এখন আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনের নিচের তাকে দিয়ে বেক করব কেকটাকে 30 মিনিট মতো। তবে আপনাদের ওভেনে টাইমটা কম বেশি লাগতে পারে বা তাপমাত্রা 160ও লাগতে পারে, তবে আমার ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রায় লাগে। তো আমি ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর। আমার কেকটা হতে 35 মিনিট মতো সময় লেগেছে আর আমি একদম মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। অফ স্ক্রিনে আমি কেকটাকে 3টা ভাগে ভাগ করে নিলাম। স্লাইস করা দেখালাম না আমি, কেননা ভিডিওটা আরও বড় হয়ে যাবে, এমনি থেকেই অনেক বড় হয়ে গিয়েছে, যেহেতু ডিটেলস আকারে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য এখানে 1 কাপ প্লাস 1/3 কাপ পরিমাণ ক্রিম আমি বিট করে নিয়েছি।
আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করছি। আর এখানে আমি যেহেতু 8 ইঞ্চি মোল্ডে কেকটাকে বেক করেছি, এই জন্য 10 ইঞ্চি সাইজের একটা বোর্ড ব্যবহার করেছি। প্রতিটা স্লাইসে ভালো মতো সুগার সিরাপ দিয়ে আমি ক্রিম লাগিয়ে নিব। আর এখানে হাফ কাপ পরিমাণ পানির সাথে প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা আমি বানিয়ে নিয়েছি। ইদানিং ট্রপিক্যাল ক্রিমটা ভালোই ঝামেলা করছে, আমিও মাঝে মধ্যে ঝামেলায় পড়ে যাই এই ক্রিমটা নিয়ে। তবে একটুখানি টেকনিক ফলো করলেই এই ক্রিমটা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা যায়। দেখুন আমার এখানে ক্রিমটা কতটা স্টিফ রয়েছে। এই ক্রিমটা তৈরি করে সাথে সাথেই কাজ করতে হবে, দেরি করা যাবে না। দেরি করলেই ক্রিমটার মধ্যে পানি পানি ভাব চলে আসে, তাই সাথে সাথে ডেকোরেশনের কাজটা করে ফেলতে হবে। আমি গরমের মধ্যে বারান্দায় দাঁড়িয়ে ডেকোরেশন করছি, তারপরেও আলহামদুলিল্লাহ একটুও সমস্যা হয়নি। আরেকটা কথা বলি, ট্রপিক্যাল ক্রিম একবারে বেশি করে নিয়ে বিট করবেন না, এতে করে ক্রিমটা স্টিফ হতে চায় না। দেখুন আমি এই বাটিতে 1/3 কাপ পরিমাণ ক্রিম বিট করে নিয়েছি, আর দুইটা বাটিতে এইভাবে সেম হাফ কাপ হাফ কাপ করে বিট করে নিয়েছি, অর্থাৎ অল্প অল্প করে বিট করে নিয়েছি। এতে করে ক্রিমটা দ্রুত স্টিফ হয়ে যায়। যখনই দেখবেন যে 1 কাপ ক্রিম বিট করতে যাবেন, তখন ক্রিমটা সহজে স্টিফ হতে চায় না, নরম নরম থাকে। তাই হাফ কাপ করে ক্রিম বিট করবেন, এতে করে দেখবেন যে খুব দ্রুত ক্রিমটা স্টিফ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আমি যেভাবে বললাম এভাবে করে দেখবেন, ইনশাআল্লাহ একদম পারফেক্ট হবে, গলে যাওয়ার কোনো ভয় নেই। আর আমি কেকটাকে ক্রামকোট করে ফ্রিজে রাখিনি, সাথে সাথেই ডেকোরেশন করে নিচ্ছি। একটা পাইপিং ব্যাগে করে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি ক্রামকোট করতে চান সেক্ষেত্রে কেকটাকে আগে ক্রামকোট করে ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। এরপর যখন ফাইনাল ডেকোরেশন করবেন তখন নতুন করে আবার ক্রিম বিট করে নিয়ে ক্রিম লাগিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমার এখানে দেখুন কেকটাকে মোটামুটি ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। উপরে এরকম একটা ডিজাইন করে দিলাম আর সাইডটা স্ক্র্যাপার দিয়ে স্মুথভাবে ফিনিশিং দিয়ে নিলাম। এরপর কালার মিক্সড করে নিব। আর এই ক্রিমে আমি রেডম্যানের পিঙ্ক কালারটা দিয়ে দিলাম। এরপর আমি একটু পার্পল কালার দিয়ে দিব। পিঙ্ক এবং পার্পলের কম্বিনেশানে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালার আসে, দেখতেই পাচ্ছেন। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন আপু ডিপ পার্পল কালার কিভাবে আসবে, তারা এভাবে তৈরি করবেন, সুন্দর একটা পার্পল কালার আসবে এখানে। যদিও ভিডিওতে ডিপ কালার অতটা বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কালারটা আরও ডিপ ছিল। আর ফুলগুলো তৈরি করে নিব আমি 124 নাম্বার রোজ নজেল দিয়ে। কালার মেশানোর পর এই ক্রিমটা একটু হলেও নরম হয়ে গিয়েছে, তো আমি পাইপিং ব্যাগে ভরে ক্রিমটাকে 5 থেকে 10 মিনিট মতো একটু ডিপ ফ্রিজে রেখে সেট করে নিব। 5 মিনিট মতো রাখবো, 10 মিনিট না, 5 মিনিট এটা ডিপ ফ্রিজে থাক। আর এদিকে বাকি কালারগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প ক্রিমে আমি হলুদ কালার মিশিয়ে নিচ্ছি, এটা ফুলের মাঝখানে রেণু দেওয়ার জন্য। তো এই ক্রিমটাও পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি, আর এটাকে ফ্রিজে রাখার দরকার নেই।
এরপর আমি বাকি ক্রিমে সবুজ কালার মিশিয়ে নেব। তো হলুদের সাথে সবুজ মেশালে কোনো সমস্যা হবে না, হলুদ এবং সবুজের কম্বিনেশনে খুব সুন্দর একটা সবুজ কালার আসে, দেখতেই পাচ্ছেন। তো এটা আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। আর এখানে দেখুন ভি শেপের এই নজেলটা আমি ব্যবহার করব পাতা তৈরির ক্ষেত্রে। এই যে ভি শেপের এই নজেলটা দিয়ে পাতা তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ক্রিমটাকেও ফ্রিজে রাখার প্রয়োজন নেই, এই ক্রিমটা দিয়ে সাথে সাথে আমরা পাতা তৈরি করে নিতে পারবো। তো ওই দুইটা কালার মেশাতে মেশাতে এইটা প্রায় 5 মিনিট মতো ফ্রিজে ছিল। কালার মেশানোর পর যেটুকু নরম হয়ে গিয়েছিল সেটা ফ্রিজে রাখার জন্য একদম সেট হয়ে গিয়েছে। ফুল তৈরির ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। আপনারা এই ক্রিম দিয়ে গোলাপ ফুল তৈরি করতে পারবেন, যে কোনো ফুল তৈরি করতে পারবেন। আমি তারা ফুলের মতো তৈরি করছি বা চেরি ব্লসমও বলতে পারেন, সেরকম টাইপের একটা ফুল তৈরি করছি। আর এই ফুলগুলো তৈরি করার ক্ষেত্রে নজেলের যে মোটা সাইডটা সেটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা করে পাপড়ি দিয়ে নিতে হবে। ফুলগুলো তৈরি করা একেবারেই সহজ আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর লাগছে। আর ক্রিমটা নিয়ে কোনো ঝামেলার মধ্যেই পড়তে হচ্ছে না আমাকে। আমি অনেক গরমের মধ্যে দাঁড়িয়ে ক্রিমের কাজ করছি, তারপরেও আলহামদুলিল্লাহ ক্রিম একদম পারফেক্ট রয়েছে। তো আমার কেকটাতে ফুল দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি যে হলুদ কালারের ক্রিমটা মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে ফুলের মাঝখানে এভাবে রেণু দিয়ে নিব, এতে করে ফুলগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি পাতার জন্য যে কালারটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পাতা তৈরি করে নিচ্ছি। আর খুবই ছোট করে পাতাগুলো দিয়ে নিব, বেশি ডিজাইন করলে দেখতে খারাপ লাগবে। যতটা পারি সাধারণের মধ্যে একদম একটা গর্জিয়াস লুক দেওয়ার চেষ্টা করেছি। আর বেগুনি কালার ক্রিমটা দিয়ে আমি নিচে বর্ডার দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও ভালো লাগবে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই কেকের ডেকোরেশনটি। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। বেকিং রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।